আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকের মনে সংশয় যে রোজা মাকরুহ হলে কি রোজা ভেঙে যায় কিনা। আসুন জেনে নেই এই বিষয়টি। মাকরুহ শব্দের অর্থ হচ্ছে অপছন্দনীয়, অর্থাৎ রোজা মাকরুহ হলে রোজা পালন অবস্থায় যেসব কাজ করা অপছন্দনীয়, কিন্তু রোজা ভঙ্গ হবে না, রোজা আদায় হয়ে যাবে। রোজা ভঙ্গ না হলেও রোজাদারদের এসব কাজ করা উচিত নয়, কারণ এসব কাজ কখনো কখনো রোজা ভঙ্গের কাছাকাছি হয়ে যায়। সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রেখে খারাপ কথা ও খারাপ কাজ পরিহার করেনি, তার ক্ষুধার্ত থাকা আল্লাহ পাকের কাছে কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী প্রথম খণ্ড হাদিস নাম্বার উনিশশো তিন। আসুন জেনে নেই কি কি কারণে রোজা মাকরুহ হয়। মিথ্যা বলা, চগলখড়ি করা, কুদৃষ্টি দেওয়া, গালিগালাজ করা, শরীয়তের অনুমতি ব্যতীত কাউকে কষ্ট দেওয়া, দাড়ি মুন্ডানো ইত্যাদি কাজ এমনিতে ইসলামে হারাম। আর এসব কাজ যদি কেউ রোজা রেখে করেন তাহলে রোজা মাকরুহ হবে। রোজা রাখা অবস্থায় বারবার থুতু এলে তা গিলে ফেলায় অনেকে রোজা ভঙ্গ হয়ে যাবে বলে মনে করেন। এ কারণে অনেকে রোজা রাখা অবস্থায় বারবার থুতু ফেলেন। এভাবে রোজা অবস্থায় থুতু ফেলা মাকরুহ। রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা মাকরুহ নয়, তবে মেসওয়াক করতে গিয়ে যদি মেসওয়াকের আঁশ কণ্ঠনালীর ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আমরা অনেকে মনে করি রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যাবে না, বরং রোজা রেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন। রোজা অবস্থায় কোনো কিছুর ঘ্রাণ নেওয়া, দাড়ি বা গোঁফে তেল লাগানো কিংবা সুরমা লাগালে রোজা মাকরুহ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে রোজার মাকরুহ হতে সতর্ক ও সচেতন থাকার তৌফিক দান করুন। আমিন।